শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে ইউরোপের এমন একটি দেশকে নিয়ে আলোচনা করব যেখানে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে সেনজেন ভিসার আবেদন করে 2023 সালে রেকর্ড সংখ্যক সেনজেন ভিসা মানুষজন পেয়েছিল এবং যেখানে সেনজেন ভিসার যে সাকসেস রেট মূলত 97.8%, তার মানে মাত্র 2.2% ভিসা সেই দেশ রিজেক্ট করে তাদের টোটাল যে অ্যাপ্লিকেশনগুলো ছিল সেগুলো থেকে। তো এটি নিঃসন্দেহে অনেক একটি ভালো একটি সংখ্যা এবং আপনারা যারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইউরোপে সেনজেন ভিসার আবেদন করতে চান, এই তথ্যটি আপনাদের অনেক উপকার আসবে আমি আশা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাতে করে সেই দেশটি সম্পর্কে আপনাদের কিছু ধারণা এবং ভিসা আবেদনের কোথায় আসলে করা যায় বা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো শুরুতে বলবো যে ইউরোপের সাধারণত যে দেশগুলো রয়েছে সেনজেন কান্ট্রিগুলোতে আপনি যখন সেনজেন ভিসার আবেদন করে থাকেন, 2023 সালে আমরা দেখতে পেয়েছি প্রায় 54% সেনজেন ভিসায় কিন্তু ইউরোপের সেনজেন দেশগুলো তারা রিজেক্ট করেছে। তো সেই সংখ্যার মধ্যে আসলে আবার অনেকগুলো দেশ রয়েছে যেগুলোতে খুব বেশি সংখ্যক সেনজেন ভিসা হয়েছে। তা আমি আজকে এমন দেশটি নিয়ে কথা বলবো যেখানে প্রায় 2.2% কিন্তু যে সেনজেন ভিসা সেটি মাত্র রিজেক্ট হয়েছে, আর প্রায় 97.8% ভিসা কিন্তু সেখানে সাকসেস হয়েছে। তো সেই দেশটি হচ্ছে যে ইউরোপের আইসল্যান্ড। আইসল্যান্ড আপনারা জানেন যে এটি ইউরোপীয় ইউনিয়নের একটি দেশ না, তবে এটি ইউরোপ ভূখণ্ডের মধ্যে একটি দেশ। তারা সেনজেনের অন্তর্ভুক্ত এবং আইসল্যান্ড হচ্ছে মূলত নর্ডিক অঞ্চলের দেশ। বিশেষ করে আপনারা অনেকেই সুইডেন, তারপরে ডেনমার্ক, নরওয়ে, এই দেশগুলোর নাম আপনারা শুনেছেন, ফিনল্যান্ড। তো সেই ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ের পাশেই কিন্তু আইসল্যান্ড। আইসল্যান্ডের নাম শুনলে আপনারা মনে করেন যে মনে হয় যে সেখানে অনেক বরফ পড়ে বা হয়তো সেখানে সারা বছর কি ঠান্ডা পড়ে নাকি। হ্যাঁ, সেখানে ঠান্ডা পড়ে, তবে নর্ডিক অঞ্চলের মতোই। সেখানে কিন্তু খুব বেশি পরিমাণে যে একদম, কিন্তু মূলত গ্রিনল্যান্ড যে আরেকটি দেশ রয়েছে, গ্রিনল্যান্ডে কিন্তু আইসল্যান্ডের থেকে আরো বেশি ঠান্ডা পড়ে। কিন্তু গ্রিনল্যান্ডের নাম হচ্ছে গ্রিনল্যান্ড, যেখানে ঠান্ডা বেশি পড়ে, কিন্তু আইসল্যান্ডে আসলে অত ঠান্ডা পড়ে না। এটা অনেকেই এটা নিয়ে মজা করে থাকে ইউরোপে যারা রয়েছে। যাই হোক, আমি আসলে যেটি নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে আপনারা আইসল্যান্ডে যে আবেদনটি আপনারা যদি করতে হয় বাংলাদেশ থেকে, বিশেষ করে যারা সেনজেন ভিসার জন্য আবেদনের আগ্রহী, আমি আপনাদেরকে এই আইসল্যান্ডের তথ্যটি এই জন্য দিলাম যে 2023 সালে তাদের দেশের যে টোটাল অ্যাপ্লিকেশনের মধ্যে মাত্র 2.2% রিজেক্ট হয়েছে। এর বেশ কিছু কারণ রয়েছে। আইসল্যান্ডের পপুলেশন হচ্ছে মাত্র 377 মানে 3,77,000, মানে এক ধরনের বলা চলে যে খুবই কম জনসংখ্যার একটি দেশ ইউরোপে, এবং তারা তাদের দেশে প্রায় 1.6 মিলিয়ন, প্রায় 4-5 গুণ বেশি কিন্তু ট্যুরিস্ট সে দেশে গিয়ে থাকে। কারণ হচ্ছে আইসল্যান্ড নর্ডিক অঞ্চলের একটি দেশ হওয়াতে এখানে নর্দার্ন লাইটস, আপনারা ইউরোপে ব্যাপারে যারা জানেন, বিশেষ করে জানেন স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো বা নর্ডিক দেশগুলোতে কিন্তু যে নর্দার্ন লাইট খুবই জনপ্রিয় একটি ইস্যু। এই নর্দার্ন লাইট বছরে একটা সময়ে তখন যে আকাশে এক ধরনের যে রং বেরঙের যে কিছু দেখা যায়, তো সেই নর্দার্ন লাইটস কিন্তু এই আইসল্যান্ডেও দেখা যায়। তার পাশাপাশি সুইডেন, নরওয়েতেও দেখা যায়। তো এই নর্দার্ন লাইটসের কারণে কিন্তু আইসল্যান্ড অনেক বেশি জনপ্রিয়, এবং তার পাশাপাশি তাদের যে ভলকানিক যে ল্যান্ডস্কেপ বা যে খুব সুন্দর পাহাড়ি ন্যাচারাল যে বৈচিত্র্য বা পাহাড়ি যে তাদের যে চিত্র, তো এইগুলো কিন্তু খুবই সুন্দর একটি দেশ আইসল্যান্ড সব মিলিয়ে। এবং আইসল্যান্ডে বিশেষ করে অনেক ভলকানো রয়েছে, মানে অনেকগুলো কারণেই আসলে আইসল্যান্ডকে বিশেষ করে যারা প্রকৃতিপ্রেমী রয়েছে বা যারা পর্যটনকে ভালোবাসে অনেকেই সেখানে যেতে চায়। তো এই জন্যই আসলে ওরা ওদের আইসল্যান্ডের এই ভিসা রেশিওটা অনেক বেশি হাই, যেটি আপনারা যদি ইউরোপের অন্যান্য দেশের সাথে তুলনা করেন, যেমন ইউরোপের একদম দ্বিতীয় যে হয়তো দেশটির কথা যদি আমি বলি, যেমন আপনারা জানেন ফেমাস ইটালি, ইটালিতে কিন্তু সেনজেন ভিসা অ্যাপ্লিকেশনে প্রায় 12% তারা রিজেক্ট করেছে 2023-এ, এবং প্রায় বলা চলে যে 88% ভিসাই সেখানে হয়েছে। তবে আইসল্যান্ডে যেখানে মাত্র 2.2%। তা আপনারা যারা ইউরোপের ব্যাপারে পরিকল্পনা করছেন সেনজেন ভিসায় আবেদন করে ইউরোপে আসার বা ভ্রমণ করার, এই তথ্যটি আপনাদের আশা করবো যে খুব উপকারে আসবে, কারণ আপনারা আইসল্যান্ডকে টার্গেট করতে পারবেন এবং আইসল্যান্ডে সেনজেন ভিসা আবেদন করে আপনারা খুব সহজেই আসতে পারবেন বলে আমার ধারণা। তবে অবশ্যই প্রপার যে ডকুমেন্টেশনগুলো, ট্রাভেল পারপাস, আপনার অ্যাকোমোডেশন প্রুফ বা আপনার যে টিকিটের প্রুফ বা আপনার আইসল্যান্ডে কোনো কানেকশন থাকলে, মানে যে যে ডকুমেন্টগুলো সেখানে রয়েছে সেগুলো যদি আপনারা ঠিকঠাক মতো, অনেকে রয়েছে যে অনেকের হয়তো কেউ নেই, কিন্তু আপনি কিন্তু ট্যুরিস্ট হিসাবেই সেখানে হোটেল বুকিং দিয়ে সেখানে আপনি কোন কোন জায়গায় ঘুরতে যাবেন সেটি নিয়ে একটি কাভার লেটার লিখে বা সেই জায়গাগুলোর নাম বর্ণনা করলেন যে আমি এই জায়গায় ঘুরতে যাব, এক সপ্তাহ আইসল্যান্ডে থাকবো। তো এইভাবে করে কিন্তু আপনারা একটি খুব সহজেই সেনজেন ভিসার যে, আমার এই চ্যানেলটিতে অনেকগুলো ভিডিও রয়েছে যেগুলোতে আমি সেনজেন ভিসার আবেদন কীভাবে করে সেগুলো নিয়ে আলোচনা করেছি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন সেগুলো দেখার। আর মূলত এই আইসল্যান্ডে আপনারা যারা আবেদন করবেন, আমি বলবো যে 2023-এ যেহেতু সবচেয়ে বেশি সংখ্যক ভিসা আইসল্যান্ড ইস্যু করেছে, আপনারা এই দেশটিকে অবশ্যই মাথায় রাখতে পারেন এবং খুব সুন্দরভাবে সঠিক ডকুমেন্টেশনগুলো দিয়ে যদি আপনারা আবেদন করেন, আশা করব যে আপনাদের ভিসা পাওয়ার রেশিও অনেক বেশি থাকবে। তো বাংলাদেশ থেকে যারা আইসল্যান্ডে আবেদন করতে চান তাদের জন্য আপনারা জেনে অবশ্যই এটি আপনাদের জানা জরুরি, বাংলাদেশে কিন্তু আইসল্যান্ডের কোনো দূতাবাস নেই বা এম্বাসি নেই, সেক্ষেত্রে আপনারা কোথায় ভিসার জন্য আবেদন করবেন? আপনারা বাংলাদেশের সুইডিশ এম্বাসিতে আইসল্যান্ডের ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু সুইডিশ এম্বাসির সাথে যোগাযোগ করে আগে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে দেন ডকুমেন্টগুলো রেডি করে আপনারা সেখানে গিয়ে আইসল্যান্ডের ভিসার জন্য জমা দিতে পারবেন। তো দর্শক, আজকে মূলত আপনাদেরকে এই একটি সহজ দেশ যেখানে হচ্ছে যে প্রপার ডকুমেন্টেশন বা প্রপার ট্যুরিস্ট হলে আপনারা কিন্তু খুব সহজেই সেনজেন ভিসা নিয়ে এসে ইউরোপের অন্যান্য সেনজেন দেশগুলোতে কিন্তু আপনারা চাইলে ঘুরতে যেতে পারবেন। তো আইসল্যান্ড যেহেতু একটু সহজ ট্যুরিস্ট ভিসার যেখানে আসলে রেশিওটা বেশি আমরা দেখতে পাচ্ছি 2023 সালে, সেজন্য এই বছর বিশেষ করে যারা আবেদন করবেন আইসল্যান্ডকে আপনারা আপনাদের কনসিডারেশনে রাখতে পারেন, যাতে করে আপনারা খুব সহজে এই সেনজেন ভিসাটি নিয়ে ইউরোপে ভ্রমণ করতে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন যে তথ্য ইউরোপের ইমিগ্রেশন সংক্রান্ত সেগুলো নিয়ে আপনাদের সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।